আজকে শাহবান মাসের আরবি দশ তারিখ শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন সবচেয়ে দামি দিন দোয়া কবুলের দিন আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই আপনি এখন ভিডিওটি দেখছেন এবং শুনছেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া এ মন থেকে শুধুমাত্র একবার যদি পাঠ করতে পারেন নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গোনা আছে আল্লাহ সমস্ত গোনাগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে একটা গোনাও আপনার জীবনে আর বাকি থাকবে না আল্লাহু আকবার এত শক্ত শালী এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুণামাফের দোয়া এটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জীবনের গুণাগুলো ক্ষমা করে জান্নাতের সার্টিফিকেট আজকের জন্য আপনাকে দিয়ে দিবে আল্লাহ আকবর এই চোখ দিয়ে জীবনে কত গুনাহের দিকে তাকিয়েছেন গান বাজনা সিনেমা টিকটক নাটক ফেসবুক ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন এই চোখ দিয়ে চোখের যত গুনাহের ঝংকার আছে আপনার চোখ সমস্ত আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে আল্লাহ নিষ্পাপ করে দিবে একটা গোনাও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না আল্লাহ একবার এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন মিথ্যা কথা চগল খুরি পরনিন্দা গুনাহের কথা কথা যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন কানের সমস্ত গুনাগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে একটি গুনাহও আপনার কানের মধ্যেও বাকি থাকবে না এবং এই মুখ দিয়ে জবান দিয়ে জীবনে কথা বলেছেন মিথ্যা কথা পরনিন্দা যত গুনাহের কথা মুখ দিয়ে বলেছেন মুখের সমস্ত গুণাগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে এমনকি আপনার এ মন দিয়ে অন্তর দিয়ে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা কল্পনা জল্পনা করেছেন আপনার মনের সমস্ত গোনাগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও একেবারে পবিত্র করে দেবে মোট কথা আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুণা থাকে সমুদ্রের ফেনা পরিমাণ গুণা থাকে আল্লাহ পাহাড় পরিমাণ গোনা সমুদ্রের ফেনা পরিমাণ গুণাগুলোকেও ক্ষমা করে আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে দোয়াটি মন থেকে পাঠ করবেন আপনি কি চান না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলে শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্য আগের শুক্রবার অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শোনে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়বেন আমি দোয়াগুলো পড়িয়ে দেবো ওযু ছাড়াও দোয়াগুলো আপনি করতে পারবেন কোনো সমস্যা নেই এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে দূর হয় না অনেকে আছেন বলেন হুজুর যতই ইনকাম করি ততই অভাব অনটন লেগেই থাকে দূর হয় না আজকে শুক্রবার দিনে বাড়াতে যখনই দেখছেন আপনি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে ওই দোয়া পড়লে আল্লাহ আপনার অভাবকে দূর করবে আল্লা আল্লাহ ব্যবস্থা করে দিবে আপনি ধনী হয়ে যাবেন অভাব অনটন আপনার দূর হয়ে যাবে তাই দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন এবং আপনাদের যাদের দুয়া কবুল হয় না মনের আশা পূরণ হয় না অনেকেই আছেন যে হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না মনের আশাও পূরণ হয় না আজকে শুক্রবারে এমন একটি দোয়া আপনাদেরকে পড়িয়ে দেব নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয় দোয়া কবুল করে মনের আশা পূরণ করে নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন ਵਾਦਾ করে বলেছেন আল্লাহর কসম করে বলেছেন আল্লাহ একবার তাহলে চলুন এখনই আমরা আজকে শুক্রবারের শ্রেষ্ঠ দিনের দোয়াটি পাঠ করে ধন্য হয়ে যাই প্রিয় دینی ভাই এবং মহিলা মা ও বোনেরা জীবনে যত গুনাহ করেছেন আজকে শুক্রবারে আল্লাহ ক্ষমা করে দিবেন দোয়া কবুল করবে মনের আশা আল্লাহ পূরণ করবে আপনার সংসার থেকে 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 বাসা আল্লাহ মুসিবত আল্লাহ দূর করে দিবে অশান্তি গুলোকে আল্লাহ দূর করে দিবে কারণ আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন গরিবের হজের দিন আল্লাহর নবীজি বলেছেন শুক্রবার আল্লাহর কাছে অনেক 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 দামি দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন সম্মানিত ঠিক তেমনি সম্মানিত শুক্রবার যুমার দিন আল্লাহ আকবার পবিত্র জুমার দিনের নামে নামকরণ করে দিয়েছেন আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন সুরতুল জুমা আল্লাহ নাজিল করে দিয়েছেন সুরতুল জুমা জুমার দিনের নামকরণ করেছেন এত বেশি মরজাদা আল্লাহর কাছে জুমার দিনের এবং হজরতে আদম আলাই কে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবারে আদম আলাইহিস জান্নাতে প্রবেশ করিয়েছেন শুক্রবার জুমার দিনে হযরতে আদম আলাইহিস ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবারে আদম আলাইহিস কান্না করেছেন 350 বছর আর আল্লাহর কাছে দোয়া করেছেন এই দোয়াটি পরি ক্ষমা চেয়েছিলেন রব

আল্লাহর কাছে যে দোয়া করা হয় সেই দোয়া কবুল করে আল্লাহ ফিরিয়ে দেয় না তাই অবশ্যই আপনি মনোযোগ সহকারে এক্ষণে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন সর্বপ্রথম জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ফেজিলতপূর্ণ দামি একটি গুণাম ফের দোয়া আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন নবীজি বলে বলেছেন এর থেকে শ্রেষ্ঠ এর থেকে শক্তিশালী আর কোন গুনাহের দোয়া নাই আপনি যে দোয়া পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে জান্নাতের সার্টিফিকেট একদিনের জন্য দিয়ে দিবে আল্লাহ আকবার তবে আপনাকে মনে মনে একেবারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং আপনি একেবারে মন থেকে বলতে হবে আল্লাহ জীবনে যতগুনা করেছি ভুল করেছি অন্যায় করেছি আর জীবনে কখনো ভুল করব না আর জীবনে কখনো অন্যায় করব না আল্লাহ তুমি ক্ষমা করে দাও মাফ করে দাও এই কথাটা আপনি মন থেকে বলতে হবে মন থেকে এ কথা বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন সঙ্গে সঙ্গে আল্লাহ রব আলিন আপনার জীবনের যৌবনের গোনাগুলো ক্ষমা করে দিবে আশা করি আপনি বলতে পেরেছেন আমার সঙ্গে বলুন তারপর দোয়াটি পাঠ করব বলুন আল্লাহ জীবনে যত গুণা করেছি ভুল করেছি অন্যায় করেছি আর জীবনে কখনো ভুল করব না আর জীবনে কখনো অন্যায় করব না আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও মাফ করে দাও চলুন তাহলে এক্ষনি জীবনের সমস্ত গোনাগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করি তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই দুরুদ শরীফটি আপনি একটিবার পড়ুন নবী বলেছেন একবার এই দুরুদ পাঠ করলে আল্লাহ দশটি রহমত আপনার উপরে নাজিল করবে এক্ষুনি আপনার দোয়া আসমানের মধ্যে চলে যাবে আল্লাহ তালা আপনার আমল নামার মধ্যে দশটি নেকি লিখে দিবে সোয়াব লিখে দিবে এবং আপনার আমল নামা থেকে আল্লাহ দশটি গুণাকে কেটে দিবে এবং একজন ফেরেশতা আপনার দরুদের হাদিয়াটা নিয়ে নবীজে রৌজা আপাকে চলে যাবে নবীজে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে আল্লাহর কাছে আল্লাহ আকবার চলুন তাহলে এক্ষণে আমরা জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করার পূর্বে দুরুদ শরীফটি পাঠ করে ফেলছে আমার সঙ্গে পূরণ আউ ওয়াহম্ মাসাল্য়াল্লা মোহাম্মেদিনিকা ওয়া রাসোলিকা ওয়াসালিয়ায়েলেল মো মিনিনাওয়াল মো মিনাত ওয়াললি মুসলি মিহহনাওয়াল মুসলি মাত আশাখুি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাগুলো ক্ষামা হওয়ার জন্যক। নিষ্পাপ শিশুর মতো হওয়ার জন্য আমার সঙ্গে দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন আল্লাহ জীবনে যত গুণা করেছি ভুল করেছি আর কখনো গুনা করব না ভুল করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আশা করি বলতে পেরেছেন এক্ষণে গুণা মাফের দোয়াটি পড়ুন আল্লাহ আংতা রব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء. ন বা এল্লা হা আং তাহ আশা করি পাঠ করতে পেরেছেন আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে দূর হয় না টাকা নাই পয়সা নাই ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন চতুর্দিকে অভাব অভাব দোয়াটি পড়ুন এ দোয়া পড়লে আল্লাহ রিজিকে বরকত দেয় অভাব দূর করে যারা ইনকাম করবে আপনাদের ঘরের মধ্যে সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট থেকে আল্লাহ হেফাজত করবে আমার সঙ্গে দোয়াটি পড়ুন এবং যতরি নাসর আল্লাহ صبرিন কে পরিশুদ্ধ করার ব্যবস্থা করে দিবে পরণ আল্লাহুম্মা ইন্নী আসআলু কাল হুদা ওয়াত والعفاف والغنا أبرو اللهم إني أسألك الهدى وال তাকাহা ওয়াল আফাহা ওয়াল বিনা আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন আপনাদের যাদের দোয়া কবুল হয় না মনের আশা পূরণ হয় না নবীদের শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন তারপরে আল্লাহর কাছে বলুন কি প্রয়োজন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে পুরোনামার সঙ্গে দোয়াটি তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করি সবার জন্যে আপনাদের জন্য দোয়া করব পুর অস আলুকা বিশাহ অনক্লাহু لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ওয়ালামিয়া কুল্লা হুহু কুফুয়ান আহাদ আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন আপনাদের ইচ্ যাদের দোয়া কবুল হয় না এখনই দোয়া করবেন দুরুদ শরীফটি পরার পর পড়ুন আল্লাহ হম্মা শাল্লা محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات ওয়াল্ মুসলিম আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন চলুন তাহলে এখনই আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি আমার সঙ্গে সঙ্গে দোয়া করুন যা চাইবেন তাই পেয়ে যাবেন যে দোয়া করবেন আল্লাহর কাছে সেই দোয়া কবুল হবে মনের আশা আল্লাহ পূরণ করে দিবে দোয়া করুন আল্লাহ মামিন الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال. জামালি ওয়াল্লিকরাম আয় আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন গরিবের হজের দিন দোয়া কবুলের দিন তোমার বান্দা বান্দীরা পৃথিবীর যেই কোন প্রান্ত থেকে আল্লাহ আমলটি করেছে ও আল্লাহ আমলকে কবুল মঞ্জুর করে নাও ও আল্লাহ আল্লাহ জীবনে যত গুণা করেছি আমরা যারা হাত উঠিয়েছি ও আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের গুণাগুলো তুমি ক্ষমা করে দাও মাফ করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আমাদের অনেকের মা নাই মা হারাইতি মনে কেরে বাবা নাই

আছে টাকা নাই পয়সা নাই ও আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও সবার অভাব অনটন গুলো দূর করে দাও সবাইকে তুমি ধনী বানিয়ে দাও টাকা পয়সা ধন সম্পদ দি আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও আল্লাহ যেই ভাই এবং মহিলা মা বোনের হাত উঠিয়েছে জানি যা কার মনের মধ্যে কি স্বপ্ন কি আশা কি আকাঙ্ক্ষা আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ সবার মনের একাসাঁগুলোকে পূরণ করে দাও মনের ব্যথাগুলোকে দূর করে দাও বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মসিবতগুলোকে দূর করে দাও নবিজুর সিলাই দোয়াকে কবুল করে নাও আখেরি তাম না জাল কালি মতো নায় দলম তিলা ইলাহা ইল্লাল্লাহো মহান প্রিয় দিন ভাই এবং মহিলা মা ও বোনেরা আজকে শুক্রবারের আমলটি আপনারা যারা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আপনি আমলটি করেছেন ও আল্লাহ আমলকে কবুল করো ও আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দাও এবং তাদের মনের পূরণ করে দাও আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক তাদের সকলকে বানিয়ে দাও যাতে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যেতে পারে সবাই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন দোয়াতে অংশ গ্রহণ করেছেন ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো মঞ্জুর করো অতি দ্রুত মনের আশা পূরণ করো কপালকে ভালো করে দাও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা আপনারা যারা বয়স্ক বৃদ্ধ মানুষ আমার দাদা দাদি নানা নানি আপনারা প্রতিদিনের আমলগুলো করছেন আর প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকছেন আল্লাহ আপনাদেরকে অনেক বেশি ভালোবাসে তাই প্রত্যেকটা মানুষ আপনারা প্রতিদিনের আমলগুলো অবশ্যই করবেন জীবনে কত সময় তো নষ্ট হয়ে যায় তাই না একটু আমল করলে আল্লাহ পছন্দ করে জীবনের গুণাগুলো ক্ষমা করে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয় অবশ্যই আমলগুলো করবেন প্রতিদিনের এবং মুনাজাতে অংশগ্রহণ করবেন ভালো থাকবেন আজকের পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায়ে নিচ্ছ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি